বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গোপন ফোন কলে জানিয়েছিলেন বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস কত টাকা লুট করে বিদেশে পাঠিয়েছেন। এত পরিমাণ টাকা যে পুরো রাজকোষ ফাঁকা হয়ে যাওয়ার জোগাড়। তার নাকি শুধু ছশো ছেষট্টি কোটি টাকা ট্যাক্সই বাকি পড়ে রয়েছে, আর তার সঙ্গে ছাব্বিশ হাজার কোটি টাকা মানি লন্ডারিং করেছে। এবার সেই সঙ্গে বিদেশে বিপুল পরিমাণে টাকা বিনিয়োগের সন্ধান মিলেছে। শুধুমাত্র ফ্রান্সেই তিনি প্রায় আড়াই বিলিয়ন ডলার বিনিয়োগ করেছেন। এটা খুবই একটা গোপন সোর্স, খুব শীঘ্রই সেটা সকলের সামনে আসবে। yunus মানি লন্ডারিং এর সঙ্গেও যুক্ত, কি ভয়ানক অবস্থা একবার ভাবুন। যেখানে দেশের মানুষ খেতে পাচ্ছে না, সেখানে কিনা কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন ইউনূস। এই বিষয়ে বাংলাদেশি আইনজীবী নিঝুম মজুমদার আজ তাক বাংলার মুখোমুখি হয়ে কি বলেছেন শোনাবো আপনাদের। তার আগে আপনাদের বলি যে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ ইতিমধ্যে উঠতে শুরু করেছে। এমনকি তিনি যে কর ফাঁকি দিয়েছেন সেই বিষয়েও কিন্তু যথেষ্ট পরিমাণ তথ্য তুলে ধরছে বিভিন্ন মহল। কি বলেছেন বাংলাদেশি আইনজীবী নিঝুম মজুমদার, আসুন শোনাই এবার। আরো কি কারোর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, সে তার মধ্যে কি মোহাম্মদ ইউনূসও রয়েছেন?
আপনি আপনি জানেন কিনা জানি না, আমাদের কাছে একেবারে একটা মানে কি বলবো, আমি হয়তো বলতে পারলে ঠিকই বলতাম, সেটা হচ্ছে যে ইউনূসের টাকার অভাব নেই। শুধুমাত্র ফ্রান্সেই তার আড়াই বিলিয়ন ডলারের একটা বিনিয়োগ আছে এবং এটা খুবই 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 কনফার্মড একটা সোর্স। আমরা নানানভাবে তার এই টাকা সংস্থান, ফ্রান্সে তার কি কি সেট আপ আছে সেগুলো নিয়ে আমরা সেগুলো আমরা দেখছি এবং সেগুলো নিশ্চয়ই সামনে আসবে, খুব শীঘ্রই আসবে। তবে আমার ইউনূসের অর্থ সংস্থানের ব্যাপারটার দিকগুলো একটু ভিন্ন। সে প্রচুর আপনার দেশের বাইরে থেকে দাতা সংস্থাগুলোর ফান্ডিং পায়, যেটা আমরা আপনার প্রোগ্রামে বলেওছি যে এই ফান্ডিং গুলো সে কিভাবে ম্যানেজ করে, কিভাবে টাকাগুলো পায় এবং কিভাবে সেগুলোকে লন্ডারিং করে এবং দেশের বাইরে সে পাঠিয়ে দেয়।
হুম
আহ ফলে তার তো এক ধরনের সাহায্য বা রিকমেন্ডেশন এখানে ছিল বলে আমরা অনুমান করি। এগুলো অবশ্য হাইপোথেটিক্যাল কথা, কিন্তু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আসলে সেদিকে নির্দেশ করে।
একদম, মানে hasina কে শেষ করতে, hasina কে সরাতে এত এত টাকা এদের অ্যাকাউন্টে ঢুকেছে। এই যে নাহিদ, তিনি কি তাহলে এই টাকা নিয়েই এখন প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখছেন? গতকাল তো তিনি পদত্যাগ করেছেন উপদেষ্টা পদ থেকে।
ডেফিনেটলি তারা এই দেশকে মোটামুটি বলা যায় যে দখল করবার পায়তারা করছে। এই পাকিস্তানি আপনার ইন্টেলিজেন্স, চাইনিজ টাকা, টার্কিশ ফান্ডিং, মধ্যপ্রাচ্যের ফান্ডিং, এগুলো সবকিছু মিলেই। এবং আপনি নিশ্চয়ই জানেন যে এই আন্দোলনে তাদের প্রচুর পরিমাণে টাকা লেগেছিল।
কারণ প্রশাসনকে কিনবার জন্য, তারপরে আইন শৃঙ্খলার যেমন আপনার সেনাবাহিনী, এই যে সেনাবাহিনীর যে প্রধান ওয়াকার, এই ওয়াকার এই ওয়াকারের ব্যাপারে প্রবলভাবে আমাদের কাছে সোর্স আছে, আমাদের কাছে তথ্য আছে যে সেও কিরকম টাকার মালিক হয়েছে বলে নানানভাবে শোনা যায়। এবং এই প্রশাসন বা এই সেনাবাহিনীর ভেতরে সবাই না, সেনাবাহিনীর যেই অংশটি, শুধু সুনির্দিষ্ট যেই অংশটি বিট্রে করেছে, সেনাবাহিনীর অসংখ্য অফিসাররা তৈরি ছিল এই মেহেমকে দমাতে, ঠেকাতে, কিন্তু কিছু দেশদ্রোহীর কারণে সেই সময় সেটি কি হয়েছিল আপনারা জানেন, এবং এই কাজগুলোতেই আসলে অর্থগুলো ব্যয় হয়েছে। আহ ব্র্যাকের যিনি, ব্র্যাক ইউনিভার্সিটির যিনি প্রধান বা ব্র্যাকের এই মুহূর্তে যিনি প্রধান নির্বাহী আসিফ সালেহ, আসিফ সালেহ ইউএসআইডি থেকে, ইউএসএইড এর থেকে সবচাইতে বেশি আসা অর্থের ভাগ পেয়েছে।
হুম,
এইটা নিশ্চয়ই আপনারা এর মধ্যে জেনে গেছেন। রিপাবলিকান ইনস্টিটিউট থেকে কিভাবে টাকাগুলো তার কাছে এসেছে। সুতরাং এই কথাটা বলা বাহুল্য মাত্র যে এই টাকাগুলো প্রশাসন এবং সরকারকে উৎখাতের জন্য ব্যয় করা হয়েছে।
একদম। আমি পরপর একটু দাদা আপনি আমাদের সঙ্গে থাকুন, আমি আমি পরপর একটু প্রোডাকশন টিমকে বলবো যে পাঁচজনের তথ্য আপনাদেরকে দেখালাম তাদের কাছে কত টাকা ঢুকেছে আপনাদেরকে আরেকবার দেখাই, এবং আপনারাই ভাবুন যে শেখ হাসিনার বিরুদ্ধে কত বড় ষড়যন্ত্র হয়েছিল এই ছাত্র আন্দোলনকে ঘিরে। দেখুন, খান তালাত মাহমুদ রাফি বাংলাদেশের ছাত্র নেতা তথা সমন্বয়ক, আপনাদের কোথাও মনে মনে হচ্ছে না যে ইনি একজন ছাত্র হতে পারেন কি করে, যে যার যিনি এত টাকা নিয়েছেন, একটা ষড়যন্ত্র করেছেন। দেখুন কত টাকা নিয়েছেন, eleven point zero nine eight bitcoin, অর্থাৎ ন লক্ষ পঁচাশি হাজার একশো ছয় মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় আট কোটি সাতান্ন লক্ষ অষ্টআশি হাজার পাঁচশো পঁচাশি টাকা। তারপর দেখুন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ইনি এখন বর্তমানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, তিনি কত টাকা নিয়েছিলেন? One thirty three point eight bitcoin, অর্থাৎ এক কোটি তেরো লক্ষ আশি হাজার নশো তেতাল্লিশ মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় একশো তিন কোটি ছেচল্লিশ লক্ষ উনষাট হাজার পাঁচশো ছাব্বিশ টাকা। তারপর শফিকুল আলম, ইনি প্রেস সচিব, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের একেবারে ডান হাত বলা যেতে পারে মোহাম্মদ ইউনূসের, ninety three point zero six bitcoin, অর্থাৎ বিরাশি লক্ষ তেষট্টি হাজার তিনশো বিরাশি তারও বেশি মার্কিন ডলার, ভারতীয় মুদ্রা একাত্তর কোটি ছিয়ানব্বই লক্ষ একুশ হাজার নশো উনপঞ্চাশ টাকা। এরপর আপনাদের যার নাম বলবো তিনি একজন ছাত্র নেতা, ছাত্র নেতা তথা আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম, ছিয়াত্তর লক্ষ বাষট্টি হাজার তিনশো পাঁচ তারও বেশি মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় ছেষট্টি কোটি বাহাত্তর লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো ছেচল্লিশ টাকা।
তারপর নাহিদ ইসলাম, যিনি প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখছেন এই মুহূর্তে বাংলাদেশের, তিনিও একজন ছাত্র নেতা। ভারতীয় মুদ্রায় একশো আটান্ন কোটি চব্বিশ লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো বিয়াল্লিশ টাকা, অর্থাৎ এক কোটি বিরাশি লক্ষ একাত্তর হাজার দুশো বাহাত্তর মার্কিন ডলার। কিন্তু প্রথমে যার নাম বললাম, আমি একটু এক নম্বর প্লেটটা আরেকবার বলবো প্রোডাকশন টিমকে দেখাতে, যে সব থেকে বেশি টাকা যিনি নিয়েছেন এই খান তালাত মাহমুদ রফি, ইনি সব থেকে বেশি টাকা নিয়েছেন আট কোটি। নিঝুম বাবা, এই যে এই খান তালাত মাহমুদ রফি দাদা, এনার কাছে সব থেকে বেশি টাকা গিয়েছে, তার মানে কি ইনি সব থেকে বড় প্ল্যানটা সাজিয়েছিলেন?
তার ব্যাপারে কিন্তু এই ঘটনাটার আগে কিন্তু আহ, আপনার আহ, কিছুদিন আগেই, তিন থেকে দুই থেকে তিন চার সপ্তাহ আগে তার বিরুদ্ধে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কিন্তু তার যে সহ সমন্বয়করা আছে তারা প্রতিবাদ করেছিল এবং তাকে তেড়ে ফুড়ে মারতেও এসেছিল একটি সংবাদ সম্মেলনে। আপনি যদি রাফিকে মারতে উদ্যত হয়েছে এই ধরনের কিছু লেখে আপনি ইউটিউবে সার্চ দেন, আপনি এখনই পাবেন যে কিভাবে রাফিকে তারই সহকর্মীরা মারতে উদ্যত হয়েছিল। সেটা কেন হয়েছিল? কারণ সেই সমন্বয়করা আসলে টাকার ভাগ পায়নি।
দাদা একটু একটু বুঝতে ভুল হয়েছে, ইনি সব থেকে কম, আমি প্রশ্নটা মানে আমার বলার সময় ভুল হয়েছে, ইনি সব থেকে কম টাকা নিয়েছিলেন, কিন্তু ইনি ছাত্রনেতা নাহিদ সব থেকে বেশি।
এবং
তাহলে কি এদের ওপর ওপর থেকে ফ্লোটা হয়েছিল নিচ পর্যন্ত, এই কারণেই কি এনার কাছে কম এসেছে?
নাহিদ একটু আ- আমি আপনাকে যেটা বলছিলাম সেটা একটু শেষ করি, যে এই রাফিকে কিন্তু মারতে উদ্যত হয়েছিল এবং সে যে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেয় এবং বিভিন্ন মানুষকে জোর করে ভয় দেখিয়ে টাকা নেয় বা তাকে মামলায় দিয়ে দিবে টাকা নেয়, সেটা কিন্তু মিডিয়াতে এসেছে।
হুম
এবং তার সমন্বয়করা স্লোগান দিয়েছে যে আহ, চাঁদাবাজের চাঁদাবাজের স্থান আহ, এই এই দেশে হবে না, এই টাইপের আপনার স্লোগান দিয়েছিল।
অর্থাৎ এই যে টাকাগুলো ঢুকেছে, সেই টাকাগুলো কিভাবে ঢুকেছে, কোথা থেকে ঢুকেছে, সেই সবকিছু নিয়েই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন উঠে আসছে। আরো আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।